হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি টঙ্গী হাটে। এখানে কিছু কবুতর আছে, কবুতরগুলো দেখবো আর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলেন কবুতরগুলো দেখি, যার কবুতর তার সাথে পরিচয় করা দিই। তো এইখানের যে কবুতরগুলা, কবুতরগুলা হলো টঙ্গীর কলেজ গেটের অনিক ভাইয়ের। আপনার ঠিকানাটা তো আমি ঠিক বলছি ভাই?
জি জি,
আচ্ছা, অনিক ভাইয়ের। অনিক ভাই, এইটা কোন কোন জেনারেশনের কবুতর আছে এইখানে?
এখানে আছে পুরান বিড়ের জেনারেশন আছে আপনার,
আচ্ছা, এই যে কালা গলা যে নটটা দেখতেছি, এই নটটা একটু হাতে নিয়ে দেখান ভাই। আর এটা প্রাইস রেঞ্জ কেমন থাকবে? অনিক ভাই ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, আসলে ভালো হইতো। এটা প্রাইস রেঞ্জ কেমন চাওয়া হইতেছে ভাই?
প্রাইস পনেরোশো টাকা ভাই।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু কথা বলা
তো কবুতরটা মাশাআল্লাহ সুপার কোয়ালিটির। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনিক ভাইয়ের বাসায় এই ধরনের কবুতর কয় পেয়ার আছে এখন?
না এখন আপাতত নাই, আর যা আছে সব এখানে, আর কিছু আছে সব পুরানো কবুতর।
আপাতত নাই, যা আছে এইখানেই। আচ্ছা, কিছু আছে উড়ানোর কবুতর। ওই যে ওই নটটা দেখি ভাই, এই উপরের খাঁচা তো সবগুলাই কম বেশি নর না?
এটা এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নয়, সব নয়
আচ্ছা, উপরের খাঁচা সবগুলাই নর। একটু হাতে করে কষ্ট করে দেখান, একটু কষ্ট দিই অনিক ভাই। অনিক ভাই ক্যামেরার সামনে আসলে খুব ভালো হইতো।
না ভাইয়া।
তো অনিক ভাই, এটা কোন জেনারেশনের?
এটা হচ্ছিল আপনার তোতা,
তোতা। তোতা এটা নটটা কেমন পড়বে ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ। হ্যাঁ, তো দেখেন এটা নখটা দেখি ভাই, মাশাআল্লাহ। ঠিক আছে, অনিক ভাইয়ের ফোন নাম্বারটা আমরা ভিডিও শেষে শেয়ার করে দিব। আর কোনটা আছে ভাই দেখানোর মতো নট? একটু দেখেন, ওই ওই নটটা, ওই নটটা একটু দেখেন।
দেখানোর তো একটা মাদি আমি দেখাচ্ছি,
নরগুলা দেখি, মাদিগুলা শেষে দেখবো।
মাদি।
অনেক মাদি আছে, অসংখ্য মাদি আছে দেখার মতো
আচ্ছা ঠিক আছে,
মাশাআল্লাহ। এই যে এটা, এটা একটা নট, এটা কোন জেনারেশনের ভাই?
এটাও তোতা লাইনের নর,
তোতা লাইনের মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা নখটা দেখি ভাই। এই নটটা কেউ যদি কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো ফিক্স না?
জি
আচ্ছা, এটা আপনার লফটে ফ্লাই করছে ভাই?
না,
ফ্লাই করে নাই না? আচ্ছা, তো এখন মাদিগুলা দেখি ভাই।
আমার কিনা অবশ্য। এই একটা মাদি দেখাচ্ছি,
দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর মাদি আছে অনিক ভাইয়ের কাছে। এটা কোন জেনারেশনের ভাই?
এটা বাবু লাইনের,
বাবু লাইনের। এটার চোখটা একটু দেখি ভাই। তো এটার চোখটা দেখেন, সুপার কোয়ালিটির চোখ মাশাআল্লাহ। আচ্ছা, এইটা নিলে যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা। অনলাইনে যদি কেউ চায় সেক্ষেত্রে ডেলিভারি ব্যবস্থা করা যাবে নাকি আইসা নিতে হবে?
হ্যাঁ অবশ্যই, না দেওয়া যাবে।
ডেলিভারি ব্যবস্থা করা যাবে না? আচ্ছা অনিক ভাই, আর কোন মাদি আছে? এই যে কাটামণির মাদিটাও দেখবো। আচ্ছা ওইটা দেখান, ওইটা আগে দেখান, পরে কাটামণির মাদিটা দেখবো। মাশাআল্লাহ। এটা এটা কোন জেনারেশনের ভাই?
এটা বাবু,
বাবু লাইন। আচ্ছা মাশাআল্লাহ। ওই পাশে, ওই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ। এটা চোখটা দেখি মাশাআল্লাহ। অনিক ভাই, এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা ফিক্সড এক হাজার টাকা।
এক পিস এক হাজার টাকা না?
জি ফিক্সড।
আচ্ছা, আর ওই যে কাটামণির মাদিটা, এই হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এটা কোন জেনারেশন ভাই?
এটা পাংখি ভাই।
পাংখি না? এটা একদম ব্লু চোখ না?
হ্যাঁ না, এটা একটু রেড আর অ্যাশ চোখের।
অ্যাশ চোখ, অ্যাশ চোখের পাংখি। এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ। এই মাদিটা কেমন পড়বে ভাই?
একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা নোকটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ। আচ্ছা, আর কোন মাদি আছে ভাই দেখার মতো?
এখন আর এখানে দেখার মতো
এই ছোট মনির এটা কি নর ভাই?
কোনটা? ওইটা, ওইটা ডাকতেছে নর।
হ্যাঁ, ওইটা বাগাটা নর। নরটা একটু দেখি ভাই, সুন্দর একটা নর মাশাআল্লাহ, ছোট মনির একটা কবুতর মাশাআল্লাহ। এই নরটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
সাতশো টাকা ফিক্স।
আটশো টাকা ফিক্স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা নোকটা দেখি ভাই। আচ্ছা, অনিক ভাইয়ের ওই পাশের খাঁচাটাও কি আপনার?
জি,
আপনার না? আপনার। আচ্ছা, ওইখান থেকে কিছু পেয়ার দেখান। আর হোমাগুলা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
ফিক্সড তিন হাজার টাকা করে পড়বে।
ফিক্স তিন হাজার টাকা করে পড়বে হোমাগুলা। হাতে নিয়ে দেখাইলাম না। আর এই পাশেও কিছু হোমা আছে। আর অনিক ভাইয়ের কাস্টমার চাপছে ভালোই। অনিক ভাই ওইখান থেকে কিছু কবুতর একটু হাতে নিয়ে কষ্ট করে দেখান। অনিক ভাই এটা কোন জেনারেশনের?
কালো গলা, এটা মাদি,
কালো গলা। এটা নর না মাদি ভাই? মাদি না? মাশাআল্লাহ। এই মাদিটা নিলে কেমন পড়বে ভাই?
ফিক্সড পাঁচশো টাকা করে নিতে পারবে।
ফিক্স পাঁচশো টাকা না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ। আর আর কোনটা আছে ভাই একটু দেখি। আপনাদের আজকে একটু কষ্ট দিব। মাশাআল্লাহ। এটা মাদি না ভাই?
এটাও মাদি,
মাদি, এটাও মাদি মাশাআল্লাহ। এটা কেমন পড়বে ভাই?
সেম প্রাইস পাঁচশো টাকা।
সেম প্রাইস পাঁচশো টাকা না? মাশাআল্লাহ। তো আর কোনটা আছে ভাই? জানি না অডিও কেমন আসতেছে, কারণ আমি হয়তো বা ভুলবশত মাইক্রোফোনটা কানেক্ট করি নাই। এইটা এটা মাদি না ভাই?
জি, এটা মাদি,
এটা মাদি। এই মাদিটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
ফিক্সড আটশো টাকা।
আটশো টাকা ফিক্স না?
জি,
মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আর নাই বললে চলে।
আচ্ছা, তো এইখানেই শেষ। অনিক ভাই ক্যামেরার সামনে আসলে খুব ভালো হইতো।
হুম,
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
এক মিনিট, গেছে গা গেছে গা।
তো অনিক ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine three eight five seven five two three.
Zero one double nine three eight five seven five two three. নাম্বারটা একটু আবার বলেন আপনি।
Zero one double nine three eight five seven five two three.
হ্যাঁ ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরটা কেমন লাগছে সেইটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।